নি পেন অর্থাৎ হাঁটুর যন্ত্রণা। আগে হয়তো আমরা ভাবতাম যেটা প্রৌঢ় বয়সের সমস্যা বা জরা আসবে যখন শরীরে তখনকার সমস্যা। আমি আজ থেকে হয়তো 30 বছর 40 বছর আগের কথা বলছি।
হুম।
এখন এটা প্রৌঢ়ত্বের সমস্যা তো বটেই, অর্থাৎ 40-42 থেকেই লোকে শুরু হয়ে যাচ্ছে, এমনকি 35-এর পরেও লোকে বলছেন আমার হাঁটুতে ব্যথা করছে, যেটা খুব একটা কাঙ্ক্ষিত নয়।
বাদ
তো শুরুটা করি।
এখন এটা একটা ডেফিনেটলি যে কথাটা আছে, আজকে ডেটে এখন বয়স আর মানছে না। এখন 30 বছর বয়সেও দেখা যাচ্ছে হাঁটু রিপ্লেসমেন্ট হচ্ছে, তো সেটা এখন তো সময়সীমা কিছু নেই। কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিক বলছে যে হাঁটু রিপ্লেসটাই তো আপনার আলটিমেট নয়। আজকে হাঁটু রিপ্লেস ছাড়া নর্মাল ট্রিটমেন্টের দ্বারা যে সাকসেসটা রঙ্গোলি আয়ুর্বেদিক আজকে আপনাদের হাতে তুলে দিয়েছেন, সেটা কিন্তু আজকে একটা মানুষের চিন্তা ভাবনার বাইরে। কেন চিন্তা ভাবনার বাইরে আছে? আজকে এখানে দেখা যাচ্ছে কি জেলটা শুকিয়ে গেছে, আমার হাঁটু ক্ষয়ে গেছে, হাঁটুটাকে পাল্টে দিতে হবে। কিন্তু পাল্টালে কি সমস্যার সমাধান হচ্ছে? আলটিমেটলি হচ্ছে না। সেখানে কতদিন আপনি ভালো থাকতে পারবেন, 1 বছর, 2 বছর, 6 মাস বা 5 বছর, সেটা ডিপেন্ড করছে সার্কামস্টেন্সেসের উপরে। কিন্তু আজকে যারা হাঁটু রিপ্লেস করেননি, যাদের হাঁটুর প্রবলেমস আছে, একটা হাঁটুর প্রবলেমস আছে, দুটো হাঁটুর প্রবলেমস আছে, আজকে জেল শুকিয়ে গেছে, আজকে জেল রিফরমেশন হয়, এটা কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিক আজকে আপনাদের কাছে ঘরে ঘরে পৌঁছে দিয়েছে যে জেলটা রিফরমেশন হয় এবং এটা সাকসেসফুল। আজকে যারা রঙ্গোলি আয়ুর্বেদিকে ট্রিটমেন্ট করেছেন তারা এই উপসর্গ থেকে আপনারা বেরোতে পেরেছেন। তারা কিন্তু আজকে রুট কজে যে কারণে আমার হাঁটুর প্রবলেমসটা আসছে সেই কারণটাকেও ঠিক করা হয়েছে, প্লাস আপনার নর্মাল লাইফে আপনি ফিরতে পারছেন, মানে হাঁটাচলা করতে পারছেন, আপনার কোনো প্রবলেমস হচ্ছে না। তো আজকে রঙ্গোলি আয়ুর্বেদিকের সাকসেস রেট এখানেই মানুষকে পৌঁছে দিয়েছে 98%। আজকে সেইখানে কিন্তু আজকে প্রথম মাসে 30 ডেজের মধ্যে মিনিমাম 30 থেকে 40% ইমপ্রুভমেন্টস আজকে প্রতিটা পেশেন্ট আজকে এই জায়গাটা পেয়েছেন। যে আজকে হ্যাঁ আমি এত প্রবলেমস নিয়ে গেছি রঙ্গোলি আয়ুর্বেদিকে, কিন্তু আজকে সত্যিই আমার একটা লাইফে টার্নিং পয়েন্ট হচ্ছে রঙ্গোলি আয়ুর্বেদ। এবং আয়ুর্বেদ থেকে সবথেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এখানে কি, যে এর কোনো সাইড এফেক্ট নেই, কারণ এটা 100% আয়ুর্বেদিক, এখানে কোনো পেন কিলার, কোনো স্টেরয়েড, কোনো অ্যান্টিবায়োটিক কিছু নেই, প্লেন সিম্পল আয়ুর্বেদ। আয়ুর্বেদ মানে আয়ুর্বেদ, যেটা রঙ্গোলি আয়ুর্বেদিক আজকে আপনার কাছে পৌঁছে দিয়েছে, আপনাদের যেভাবে সার্ভিস দিয়েছে, সেটা কিন্তু প্রতিটা মুহূর্ত আপনাকে বুঝিয়ে দিয়েছে যে আপনার আয়ুর্বেদ কতটা সামর্থ্যবান।
অবশ্যই আমরা তো হাঁটুর যন্ত্রণা নিয়ে শুরু করলাম, কিন্তু